বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা কোরআন শরীফ পড়েন, যারা টাকা দিয়ে কিনতে পারেন না, তাদের জন্য চিকনিকান্দি মাঝগ্রাম ব্রিজ বাজার মায়ের দোয়া বেডিং স্টোর মোহাম্মদ জাকির খানের দোকানে কোরআন শরীফ বিনামূল্যে যারা কিনতে পারেন না তাদের জন্য ফ্রি। যদি কারো দরকার হয় এই নাম্বারে বা এই দোকানে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। চিকটিকান্দি, চিকটিকান্দির পশ্চিম পার জাকির মামা আর কি, আমার জাকির মামা, তার নাম জাকির খান।
খান
আর বিভিন্ন রকমের মালামাল আছে, কোরআন শরীফ আছে, তারপরে আপনার ল্যাপটপ, হ্যাঁ, যার যা লাগে।
ল্যাপটপ, মশারি, যার যার মশারি, বেবি সিট, বেবি সিট বাচ্চা,
এখানে মশারি আছে, বিভিন্ন রকমের মালামাল আছে। আল্লাহর রহমতে বেচা কিনা হয়, কিন্তু এই যে আল্লাহর কোরআন যে পড়তে পারে তার জন্য ফ্রি, টাকা লাগবে না, সে তার কাছে আসলেই কোরআন শরীফ দিয়ে দেবে। তো যদি মনে করেন এই নাম এই এই যে ভিডিওটা যদি আপনারা অন্য কারোর কাছে ছাড়েন, যদি আসলে এইটা পাই যদি একটা কোরআন শরীফ নিতে পারে, তো আপনাদের আপনাকেও সব হইবে আলহামদুলিল্লাহ। যদি পারেন তাহলে দেখেন, আর বিনামূল্যে, টাকা লাগবে না।
যারা টাকা দিয়ে কিনতে পারেন
যারা টাকা দিয়ে কিনতে পারেন না তাদের জন্য ফ্রি।
তাদের জন্য ফ্রি।